হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর তোমাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে এতদিন পর্যন্ত কেন ভিডিও করিনি সবই কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো এই ভিডিওটা কিন্তু ছিল প্রায় ঈদের দ্বিতীয় তৃতীয় দিনের মতো হবে। তখন আমরা ঘুরতে বেরোইছিলাম, আমার ছোটো বোন, ওর হাজব্যান্ড, ওর শাশুড়ি, তো সবাই মিলে আমরা এখানে ঘুরতে বেরোইছিলাম। তো আসলে এতদিন পর্যন্ত আসলে মানে এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে, তো আমি, আমার বেবি, তারপর আমার হাজব্যান্ড, বলতে গেলে সবাই কিন্তু বাসার মধ্যে অনেক বেশি অসুস্থ ছিলাম। তাই প্রায় এক মাসের মতো আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। কিন্তু এখন থেকে আমি আবার রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো সবাই কিন্তু আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবা। তো এখানে আমরা ওই দিন গিয়েছিলাম দুধমুখা নার্সারির মধ্যে। যেহেতু তোমরা সবাই জানো, মানে আমাদের ফেনীর এদিকে কিন্তু পানি, যেহেতু পানি উঠছিল, তাই কিন্তু অনেকের অনেক কিছু লস হয়েছে। যেমন মাছ, যারা মাছ চাষ করতো তাদের মাছ চলে গেছে, এরপর ঘর বাড়িতে সব অনেক কিছু ডুবে গেছিলো। তো নার্সারির মধ্যে যে যে গাছগুলো ছিল ওই সবগুলো কিন্তু মানে অনেক লাখ লাখ টাকার ওনাদের লস হয়েছে। তো ওনারা আবার এখানে কিন্তু মানে ফুল যা পারছে তা উঠাইছে, আবার গাছগুলো আবার নতুন করে নার্সারিটা সাজাইছে। তো তেমন কোনো ফুল ছিল না। নার্সারিটার মধ্যে ভালোভাবে ঘুরে ঘুরে পিকচার ক্লিক করার পরে আমরা চলে আসি এই রেস্টুরেন্টের মধ্যে। তো এই রেস্টুরেন্ট কিন্তু আমাদের এখানে নিউ হয়েছে, তাই আমার ছোটো বোন বলছিল যে এখানে বসবে। তো এখানে আমরা যার যার পছন্দ অর্ডার দিয়ে দিই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ বসেছিলাম। তো বসে মানে ভালো লাগছিল। এরপর আমরা রিক্সা নিয়ে নিয়ে আবার চলে আসবো বাসায়। তো যেহেতু এটা ঈদের টাইমের ভিডিও ছিল, তো জ্যামও ভালোই ছিল, মানে সবাই কিন্তু ঘুরতে বেরোইছিল ফ্যামিলি নিয়ে। তো এটা এতদিনের ভিডিও, আসলে অনেকগুলো ভিডিও জমে আছে, আমি আস্তে আস্তে এগুলো এডিট করে দিয়ে দিব। সবাই আমাদের জন্য দোয়া করবা। ঘোরাঘুরি শেষ করে এখন যাব আমার ননদের বাড়িতে। আসলে ওরা ওদের নতুন বাসায় উঠছে, মানে নতুন বাড়ি করছে। তো আমার শাশুড়ি বলছিল যে সবাই একসাথে পরে হবে। তো এখন শুধু আমি, আম্মু, বাবুকে নিয়ে যাচ্ছি, আর সাথে যাচ্ছে আমার দেবর, মানে আমার একটাই দেবর আছে, ও যাবে সাথে। তো এইখানে কিন্তু ওদের বাসায় যাইতে বেশি দেরি লাগে না। এই যে আমরা চলে আসছি। তো আসার পরে কিন্তু আগে আমরা পুরো বাড়িটা ঘুরে দেখছিলাম। এরপর চলে আসি ওর ছাদ বাগানে। এখানে কিন্তু অনেকগুলোই গাছ লাগাইছে। যেহেতু আমি গাছগুলো অনেক বেশি পছন্দ করি, তাই আমি দেখতেছি ও এখানে কী কী সিস্টেমে গাছ লাগাইছে। তো এখানে কিন্তু বোতলের কীভাবে উল্টায়, তারপরে রশি লাগিয়ে কীভাবে যেন মরিচ গাছগুলো লাগাইছে। আর এগুলো হচ্ছে আনারস গাছ, তারপর এখানে আছে গোলাপ গাছ, তারপর আছে ড্রাগন গাছ, মানে অনেকগুলোই গাছ আছে ওদের ছাদ বাগানে। আর এই ড্রাগন গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়েছে।
এদিকে কিন্তু ওদের বাসার সামনে একদম বড় মাছ চাষ, মানে পুকুর একটা আছে, ওইখানে কিন্তু মাছ চাষ করে অনেক সুন্দর সিস্টেম করে। ওনারা চাইলে কিন্তু ওইখান থেকে মাছ কিনে খাইতে পারে, বাট ওনাদের কিন্তু নিজেরও একটা পুকুর আছে, ওইখানেও অনেকগুলা মাছ আছে। এই যে আমার ননদের বাচ্চা ছাদে এসে দুষ্টামি করতেছে, ও কিন্তু অনেক বেশি দুষ্টামি করে। আর বাবুর সঙ্গে যখন ওরে মানে নামাই দিছিলাম, দুজন মিলে অনেক বেশি দুষ্টামি করা শুরু করে দিছে। এখানে কিন্তু ওনাদের ছাদে ওনারা কিন্তু মুরগিও পালে, আর এই মুরগিগুলা কিন্তু ওনাদের নিজেদেরই, নিচেও আছে উপরেও আছে। এরপর আমাদেরকে যেহেতু তখন অনেক বেশি গরম ছিল, আমাদেরকে কিন্তু তখন তরমুজটা কেটে দিছিল। আর এই তরমুজটা আমার শাশুড়ি নিয়ে আসছিল ওদের জন্য। তো ফার্স্টে আমি ভাবছিলাম তরমুজটা মিষ্টি হবে না, কিন্তু খাওয়ার পর সবাই বলতেছিল অনেক বেশি ভালো হয়েছে। এরপর ও এখানে বিকালের জন্য নুডলস রান্না করে রাখতেছিল। তো আমার ননদের হাতে কিন্তু রান্নাগুলো অনেক বেশি মজা হয়েছে। এরপর এখানে আমরা দেখেন নাস্তা করার জন্য বসে যাই, এরপর চা খাই। আম্মুকে বলতেছিলাম যে আসো একটু ভিডিও করি। আর এখানে বাচ্চা দুটা নিচে বসে বসে খেলতেছিল। তো এখন কিন্তু এই ভিডিওগুলো দেখে ওদেরকে অনেক বেশি মিস করতেছি। তো ও কিন্তু মানে সারাক্ষণই আমাদেরকে আপ্যায়নের উপরে রেখেছে, একটার পর একটা নাস্তা বানাইতে আসিল। এখন অনেক জোরে বৃষ্টি হচ্ছে, হয়তোবা তোমরা বুঝতে পারতেছো না। তো এখানে আমার ননদ রাতের জন্য অনেক কিছু রান্না করেছে, ডিম ভুনা করছে, এরপর শাক ভাজি করছে। এখানে ছিল ডিম আলা শিং মাছ। তারপর ওদের ঘরে যে মুরগিগুলো পালতো ওইখান থেকে একটা মুরগি জবাই করছে। তো দেশি মুরগিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর এখানে গাছের শাক ছিল, এটা মনে হয় লাউ শাক হবে। তো রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।